ওপর মহলে আমার অনেক কানেকশন আছে।
কার মারি তোর কানেকশনকে?
বাংলাদেশের মোশাররফ করিম পশ্চিমবঙ্গেও বেশ জনপ্রিয়। সেই সুবাদে ওপার বাংলায় হুব্বা নামে নতুন একটি সিনেমা করেছেন তিনি। গেল সপ্তাহে এর ট্রেলার প্রকাশিত হয়। সেই ট্রেলারে গ্যাংস্টার চরিত্রে রীতিমতো বাজিমাত করেছেন ঢাকার এই ভার্সেটাইল অভিনেতা। আগামী ১৯ জানুয়ারি ব্রাত্য বসুর হুব্বা পশ্চিমবঙ্গে মুক্তি পাবে। পাশাপাশি বাংলাদেশেও ছবিটির মুক্তি দেওয়া হবে বলে জানিয়েছেন জাজ মাল্টিমিডিয়া। প্রযোজনা প্রতিষ্ঠানটি আমদানির মাধ্যমে হুব্বা বাংলাদেশে মুক্তি দিচ্ছে। জাজ মাল্টিমিডিয়া জানায়, সিনেমায় হুব্বা মানে মোশাররফ করিম একজন গ্যাংস্টার থাকে। এর ট্রেইলার দেখে মনে হলো মোশাররফ করিমের এমন একটি সিনেমা বাংলাদেশের দর্শকদের দেখার সুযোগ থাকা উচিত। জাজ মাল্টিমিডিয়া আরও জানায়, হুব্বা বাংলাদেশে পরিবেশনার দায়িত্ব নিয়েছে তারা। হুব্বা সিনেমাটি মুক্তি পাবে ১৯ জানুয়ারি। এদিকে প্রকাশিত ট্রেইলারে মোশাররফ করিম তার অভিনয়, বচনভঙ্গি আর সংলাপে একাই মাতিয়ে দিয়েছেন। চৌকস গ্যাংস্টার হুব্বার নৃশংসতার ছাপ উঠে এসেছে ট্রেইলারে। পরিচালক ব্রাত্য জানান, থ্রিলার এবং কমেডির মিশেলে তৈরি করা হয়েছে হুব্বা। নাম ভূমিকায় মোশাররফ করিম ছাড়াও পুলিশ অফিসারের চরিত্রে দেখা যাবে ইন্দ্রনীল সেনগুপ্তকে। কে এই হুব্বা? জানা যায় তিনি হুগলির দাউদ ইব্রাহিম নামে পরিচিত ছিলেন। ৯০ দশকের শেষের দিকে আবির্ভূত হয় হুব্বার। হুগলি জেলার অন্ধকার জগতের অনেক ক্ষমতার অধিকারী ছিলেন তিনি। খুন, অপহরণ, ড্রাগ পাচারের ৩০টি মামলা ছিল তার বিরুদ্ধে। পুলিশের হাতে তিনবার গ্রেপ্তার হয়েও জামিনে ছাড়া পান। ২০০৫ সালে সল্টলেক থেকে হুব্বার অতি নাটকীয় গ্রেপ্তারির কথা আজও মনে রেখেছে পশ্চিমবঙ্গের মানুষ। তো বন্ধুরা, মোশাররফ করিমের গ্যাংস্টার থ্রিলার হুব্বা সিনেমাটি কেমন হবে বলে আপনি মনে করেন? ভিডিওটি লাইক করে কমেন্টে আপনার মূল্যবান মতামত তুলে ধরুন আমাদের সবার সাথে।